ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون أولئك المؤمنون حقا لهم درجة عند ربهم ومغفرة ورزق كريم। আজকের জলসার সুযোগ্য নির্বাচিত যোগ্যতম সভাপতি, উপস্থিত আমন্ত্রিত ওলামায়ে কেরামগণ, বিজ্ঞাপিত অবিজ্ঞাপিত আজকের জলসার অতিথিবৃন্দ, শ্রোতা হিসাবে যারা এসেছেন, চলে গেছেন, আসছেন, নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা নির্বিশেষে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, প্রেম, মোবারকবাদ, ধন্যবাদ, সাধুবাদ, স্নেহাশিস যথাক্রমে শ্রেণীগতভাবে। আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত আপনারা সুললিত কণ্ঠে, মায়াবী কণ্ঠে বক্তব্য শুনছিলেন। উনি যে কথাবার্তা বলেছেন হাদিস এবং কোরআনের আলোকে, আল্লাহ আপনাকে আমাকে সকলকেই আমল করার তৌফিক দান করুক, আমিন। আর আমার মুখ থেকে আল্লাহ যে কথাগুলো বার করাবেন বলে ভেবে রেখেছেন বা করাবেন, সেগুলো যদি হাদিস এবং কোরআনের আলোকে হয় অবশ্যই আমরা মানার চেষ্টা করব ইনশাল্লাহ। আর আমি অত মানে বেশি সুর করেও বলতে পারি না, সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখেছেন, একটা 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 করে বলি, তাতে করে মেয়েদের তো পছন্দ হবেই না, আর ছেলেদের হবেও না, অনেক ছেলেদের হয় না। কনে অনেক মানুষ সুর ভক্ত, সুর যে হারাম দেওয়া যাবে না, সুর নাজায়েজ, আমি এটা বলছি না।
জায়েজ না জায়েজের ফতোয়া দিচ্ছি না। আমি এতটুকু বলবো যে সুর আল্লাহ যাকে দিয়েছে আলহামদুলিল্লাহ খুব সুন্দর, ভালো লাগে। তবে আমার ইদানিং আর ভালো হচ্ছে না, ওই জন্য আমি একটা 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 করে বলবো। আর সব থেকে বড় কথা হচ্ছে এই যে এটা হচ্ছে একটা উন্মুক্ত শিক্ষা কেন্দ্র, এটা শুধু জলসা নয়। কিন্তু যদি মানুষ বলে যে এটা শুধু জলসা, তাহলে একশো পার্সেন্ট ভুল। যদি বলছেন কেন, এটা এমন একটা শিক্ষার ইম্পর্টেন্ট একটি জায়গা, দেখবেন যে পৃথিবীর প্রতিটা শিক্ষার গণের, মানে যেখানে শিক্ষা দেওয়া হয় শিক্ষাঙ্গন, এই শিক্ষাঙ্গনের একটা সিস্টেম আছে যে পাঁচ বছর বয়সে ভর্তি হতে হবে। একটা ছেলের ষোলো বছর সতেরো বছর বয়স হলে মাধ্যমিক দেয়, আঠেরো উনিশ বছর বয়স হলে উচ্চ মাধ্যমিক দেয়, একটা সিস্টেম আছে। এখন একটা আমি মমতাজুল ইসলাম, আমার বয়স, আমি যদি গিয়ে বলি যে ক্লাস ওয়ানে ভর্তি হব, তো মাস্টার মশাইরা হাসবে। প্রতিটি স্কুলের একটা ইউনিফর্ম আছে, কোথাও সাদা জামা, কোথাও ব্লু কালারের জামা, কোথাও মেয়েদের চুড়িদার, সবুজ ওড়না থাকে না থাকে। তারপরে নির্দিষ্ট টাইম, যে এই টাইমে স্কুল খুলবে, এই টাইমে ছুটি হবে, এই টাইমে টিফিন হবে, সব একটা নির্দিষ্ট সিস্টেমে চলে। কিন্তু পৃথিবীর এটা এমন একটা জলসার জায়গাগুলো এমন একটা শিক্ষার জায়গা যে এখানে ইউনিফর্ম নেই। দেখুন, কারো মাথায় টুপি আছে, কারো মাথায় নেই, কেউ প্যান্ট শার্ট পরে আছে, কেউ পাঞ্জাবি পরে আছে, কেউ দাড়ি চাচা, কেউ দাড়িওয়ালা, জি, কেউ কালো চুল, কেউ আবার সাদা চুল কালো করেছে, এরকম লোকও আছে, মেয়েরাও আছে, ছেলেরাও আছে, জিরো থেকে বুড়ো সবাই এখানে আসতে পারবে, কাউকে বাধা দেওয়া হবে? হবে না। তার মানে এটা একটা উপযুক্ত শিক্ষার স্থান। এখন এটাকে যদি আমরা খেলায় খেলায় কাটিয়ে দিই, আর যদি এটা মনে করি যে গতানুগতিক প্রতি বছরে যেমন জলসা হয় তেমন আমাদের এবছরেও হবে, দশ বারোটা গজল গেয়ে দিবে চলে যাবে, এতে আপনার কোনো উপকার হবে না। হবে? উপকার নেই। ওই জন্য ঠিক যেমন ছাত্রকে মাস্টার বোঝায়, আমি তেমন আপনাকে একটা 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 করে বুঝিয়ে বুঝিয়ে বলছি। এ বছরে যত জলসা করেছি এই পর্যন্ত, সেই অক্টোবরের সাত তারিখ থেকে আর আজকে মার্চের দুই তারিখ পর্যন্ত প্রতিদিন প্রোগ্রাম করেছি, মাঝে দুদিন করতে পারিনি অসুস্থর কারণে। তা সব থেকে কম শ্রোতা আজকে, সব থেকে কম আজকে। আর সব থেকে মাথায় রাখবেন যে বেশি যেখানে গ্যাঞ্জাম হয় বক্তা সেখানে ভালোভাবে বক্তব্য দিতে পারে না। ওই জন্য আজকেই একটা সুযোগ যে আপনি কিছু গুরুত্বপূর্ণ কথাবার্তা শুনতে পাবেন ইনশাল্লাহ, যদি ওটা বসা না করেন, ডিস্টার্ব যদি না করেন। সর্বপ্রথম আমি আপনাকে এই জায়গাটার কতটা মর্যাদা এটা আপনাকে বোঝানোর জন্য বলছি, তাহলে আপনি আরো অ্যাক্টিভ হবেন এই জায়গাটা বসার জন্য, খুব আরো গুরুত্ব আপনার বেড়ে যাবে যে না এই জায়গাটা ছেড়ে যাওয়া যাবে না। সর্বপ্রথম গুরুত্বের একটা হাদিস বলি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা ছেলে এসেছে। কটা ছেলে? একটা। খুব মন দিয়ে শুনবেন। এসে বলছেন যে রাজুলাইনি কানা ফি বানি ইসরাঈলা আহাদুহুমা আলিমান। আল্লাহর নবী, আপনার কাছে আমি দুটো লোকের কথা বলবো আর দুটো লোকের ব্যাপারে জিজ্ঞাসা করব। একটা লোক হচ্ছে বানি ইসরাইলদেরই দুটি লোক। এই বানি ইসরাইলদের দুটি লোকের দুটো কাজ, এই দুটো লোকের ব্যাপারে আমাকে একটু বলুন। এক, আহাদুহুমা আলিমান, একজন হচ্ছে আলেম, একজনকে আলেম। আচ্ছা, এবার আপনাদেরকে বলি আলেম কাকে বলে? কাকে বলে বলুন, তাড়াতাড়ি বলুন। যারা মাদ্রাসায় পড়ে, তাই তো? একদমই নয়। আপনিও ভিতরে ভিতরে কবে আলেম হয়ে গেছেন আপনি জানেন না। এই দেখুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, মান হাফিজ আলা উম্মতি আরবাঈনা হাদিসান ফি আমরি দীনিহা। আল্লাহু আকবার। যদি আমার কোন উম্মত আবার চল্লিশটা হাদিস যদি মুখস্থ করে নেয়, সে যদি জেনে যায়, তাহলে কিয়ামতের মাঠে তাকেও আলেমের কাতারে দাঁড় করিয়ে দেওয়া হবে। চল্লিশটা। কথাবার্তা বলবেন না। আচ্ছা বলুন, ডান হাতে পানি খাওয়া সুন্নত না বাম হাতে? ডান হাতে। তাহলে আপনি তো বেশ একটা ভালোই জানেন। তাহলে একটা হয়ে গেল, একটা হাদিস আপনি জানলেন। দুই, আচ্ছা স্বামী স্ত্রী মিলনের পরে গোসল সুন্নত না ফরজ? ফরজ। তাহলে আপনি তো দুটো হাদিস জেনে গেলেন, তাই না? জি। আচ্ছা, ভাত কি বলে খেতে হয়? বিসমিল্লাহ। তাহলে আপনি তো তিনটে জানা হয়ে গেল। আচ্ছা, পানি ক নিঃশ্বাসে পান করতে হয়? তিন নিঃশ্বাসে। আপনি তো বেশ চারটে হাদিস জানা আছে আপনার। এরকম চল্লিশটা হাদিস যদি কোনো মানুষ জানে, তাহলে কিয়ামতের মাঠে সে একজন আলেম হয়ে আলেমের কাতারে দাঁড়িয়ে যাবে।
শুধু সুবহানাল্লাহ নয়, বিপদও বড় কঠিন, খুব বড় বিপদ। আপনি একজন আলেম, আমরা ভেবেছি সারা জীবন যে আলেম মানে হচ্ছে মাদ্রাসায় পড়তে হবে আর পাগড়ি নিতে হবে আর দাড়ি থাকবে, বড় পাঞ্জাবি পরবে, সবাই হুজুর বলে ডাকবে, মসজিদ ইমামতি করবে, মাদ্রাসায় চাকরি করবে, বক্তা বক্তব্য রাখবে, এরাই মনে হয় আলেম। জি না, এরাই শুধু আলেম নয়। তাহলে খুব সংক্ষিপ্ত আকারে বলে দিলাম, এরা হচ্ছে আলেম যাদের ভিতরে আল্লাহর নবীর সহিহ চল্লিশটা হাদিসের জ্ঞান আছে, এরা কি আলেম। তা লোকটা আল্লাহর নবীকে বলছেন আহাদুহুমা আলিমান, আল্লাহর নবী বানি ইসরাইলদের একজন হচ্ছে আলেম। এই আলেমটার কাজ কি? লা ইউসাল্লিল মাকতুবাতা সুম্মা ইয়াজলিসু ফায়ুআল্লিমুন নাস। এর কাজ হচ্ছে ফরজ সালাতের পরে পরে মুসল্লিদের দিকে মুখ করে বসে যায়, গিয়ে জান্নাত জাহান্নাম মিজান পুলসিরাত হারাম হালাল জায়েজ না জায়েজ এই সমস্ত কথাবার্তা মুসল্লিদেরকে বলে। কে বলে? কে? আলেম। আলেম বলে। ওয়াল আখির, আল্লাহ নবী বানি ইসরাইলদের আর একটা লোক আছে, ইয়াসুমুন নাহার ওয়া ইয়াকুমুল লাইল, সারা দিন লোকটা রোজা রাখে আর সারা রাত লোকটা তাহাজ্জুদ পড়ে। কটা লোক? দুটো লোক। মন দিয়ে শুনুন, ভুলবেন না। একজন হচ্ছে আলেম, নামাজের পরে পরে মুসল্লিদেরকে শিক্ষা দেয়, শিক্ষা দেয়, দিনের শিক্ষা। আর